তো এটা মনে রাখার জন্য তোমরা একটা সহজ গল্প ইউজ করতে পারো। গল্পটা হচ্ছে যে সেন্টু মিয়া নামে একটা লোক আছে। তো সেন্টু মিয়া যখন শৈশবকালে ছিল তখন আমাদের মতো এরকম মোবাইল ছিল না। তখন তাদের বিভিন্ন রকম পুকুরে সাঁতার কাটা, খেলাধুলা করা ইত্যাদি ছিল তাদের বিনোদনের মাধ্যম। তো তখন সেন্টু মিয়ার প্রাণের শৈশবে, অর্থাৎ সেই প্রাণের শৈশবকালে ছাত্ররা নগ্ন হয়ে মস্ত বড় ফান করে, মানে হচ্ছে তারা খেলাধুলা করে আর কি, ইত্যাদি ইত্যাদি করে। তখন তো একদম ছোট বয়স। তো এখানে তারপরের কথাটা মিলানোর জন্য তখন মনে রাখবা যে ইস দিদি আবার ডায়েট করে। তো এই কথাটা যদিও একটার সাথে আরেকটা কোনো সামঞ্জস্যপূর্ণ না, কিন্তু এই কথাটা মনে রাখতে পারলে তুমি কোথায় সেন্ট্রিওল থাকে আর কোথায় সেন্ট্রিওল থাকে না সেটা স্পষ্টভাবে বুঝে যাবা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব লেকচার 5 অর্থাৎ সেন্ট্রিওল, কোষীয় কঙ্কাল, পারঅক্সিজোম, গ্লাইঅক্সিজোম, কোষ গহ্বর এবং ভেসিকল, এই কয়েকটা অঙ্গাণু আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই আমরা সেন্ট্রিওল দিয়ে শুরু করি। তো সেন্ট্রিওল যখন তুমি পড়তে যাবা তখন তোমার বইয়ে প্রথমে একটা সংজ্ঞা পাবা। সে সংজ্ঞায় বলা হয়েছে যে প্রধানত প্রাণী কোষেও কিছু সংখ্যক উদ্ভিদ কোষে যে অঙ্গাণু নিউক্লিয়াসের কাছাকাছি অবস্থিত, স্বপ্রজনন ক্ষমতা সম্পন্ন, একটি গহ্বরকে ঘিরে ৯টি গুচ্ছ প্রান্তীয় উপনালিকা নির্মিত খাটো নলে গঠিত, তাকে সেন্ট্রিওল বলে। অনেকগুলো কথা বলা আছে, এগুলোকে যদি ভাগ করি তাহলে দাঁড়াচ্ছে যে সেন্ট্রিওল প্রধানত প্রাণী কোষে ও কিছু সংখ্যক উদ্ভিদ কোষে থাকবে, নিউক্লিয়াসের কাছাকাছি থাকবে এবং নিজস্বভাবে প্রজনন ক্ষমতা সম্পন্ন। তারপর যে কথাটা বলা হয়েছে যে একটি গহ্বরকে ঘিরে ৯টি গুচ্ছ প্রান্তীয় উপনালিকা নির্মিত, এটা কিভাবে হবে সেটা আমরা দেখব, খুব শীঘ্রই দেখব। খাটো নলে গঠিত, তাকে সেন্ট্রিওল বলে। আচ্ছা, আবিষ্কার করেন কে? সেন্ট্রিওল আবিষ্কার ও নামকরণ করেন কে? তো এটা মনে রাখার জন্য আমরা সহজ একটা টার্ম ইউজ করব যে সেন্টি খেয়ে বেন টেন বোবা হলো। আমরা ছোটবেলায় একটা কার্টুন দেখতাম না, বেন টেন কার্টুন, তো অনেকটা ওই বেন টেন কার্টুন আর কি। তো সে সেন্টি খেয়ে এখন বেন টেন এখন বোবা হয়ে গেছে। তো সেন্টি থেকে মনে রাখবা সেন্ট্রিওল, আর বেন টেন থেকে বেন্ডেন আবিষ্কার করেছেন, আর বোবা থেকে মনে রাখবা ভোবারি। তাহলে ভোবারি নামকরণ করেছেন আর বেন্ডেন আবিষ্কার করেছেন। তাহলে আমাদের সেন্ট্রিওলের আবিষ্কার ও নামকরণটা শেষ হয়ে গেল। এবার চলো আমরা চলে যাই সেন্ট্রিওলের বিস্তৃতি, অর্থাৎ সেন্ট্রিওল কোথায় থাকে আর কোথায় থাকে না। তো এটা মনে রাখার জন্য তোমরা একটা সহজ গল্প ইউজ করতে পারো। গল্পটা হচ্ছে যে সেন্টু মিয়া নামে একটা লোক আছে। তো সেন্টু মিয়া যখন শৈশবকালে ছিল তখন আমাদের মতো এরকম মোবাইল ছিল না। তখন তাদের বিভিন্ন রকম পুকুরে সাঁতার কাটা, খেলাধুলা করা ইত্যাদি ছিল তাদের বিনোদনের মাধ্যম। তো তখন সেন্টু মিয়ার প্রাণের শৈশবে, অর্থাৎ সেই প্রাণের শৈশবকালে ছাত্ররা নগ্ন হয়ে মস্ত বড় ফান করে, মানে হচ্ছে তারা খেলাধুলা করে আর কি, ইত্যাদি ইত্যাদি করে, তখন তো একদম ছোট বয়স। তো এখানে তারপরের কথাটা মিলানোর জন্য তখন মনে রাখবা যে ইস দিদি আবার ডায়েট করে। তো এই কথাটা যদিও একটার সাথে আরেকটা কোনো সামঞ্জস্যপূর্ণ না, কিন্তু এই কথাটা মনে রাখতে পারলে তুমি তুমি কোথায় সেন্ট্রিওল থাকে আর কোথায় সেন্ট্রিওল থাকে না সেটা স্পষ্টভাবে বুঝে যাবা। কিভাবে? যে সেন্ট্রিওল থাকে থাকে কোথায়? প্রাণের থেকে প্রধানত প্রাণীকোষে, প্রাণীকোষে সেন্ট্রিওল থাকে। শৈশবে থেকে শৈবাল, অর্থাৎ শৈবালের সেন্ট্রিওল থাকে। ছাত্ররা থেকে ছত্রাক, নগ্ন হয়ে থেকে নগ্নবীজি, মস্ত বড় থেকে মসবর্গীয়, ফান করে থেকে ফার্ন বর্গীয়। তাহলে প্রাণের শৈশবে ছাত্ররা নগ্ন হয়ে মস্ত বড় ফান করে। তাহলে এই কথাটা দিয়ে বুঝতে পারলাম যে সেন্ট্রিওল কোথায় থাকে। তারপরের কথা যেটা, যে ইস দিদি আবার ডায়েট করে, তো সেটা দিয়ে আমরা বুঝতে পারতেছি যে কোথায় সেন্ট্রিওল থাকে না। ইস থেকে হচ্ছে ইস্ট, দিদি থেকে হচ্ছে আদিকোষ, আবার থেকে আবৃতবীজী উদ্ভিদ, আর ডায়াটম থেকে ডায়েট থেকে ডায়াটম। তাহলে তোমার মনে রাখতে পারবা যে সেন্ট্রিওল কোথায় থাকে না। যদি তুমি পৃথক পৃথকভাবে মুখস্থ করতে যাও তাহলে দেখবে কিছু জিনিস আজকে মনে আছে তো পরশু ভুলে গেছো, পরশু মনে আছে তো এক মাস পরে ভুলে গেছো। কিন্তু যদি তুমি মনে রাখতে পারো যে সেন্ট্রোমিয়ার প্রাণের শৈশবে ছাত্ররা নগ্ন হয়ে মস্ত বড় পান করে, ইস দিদি আবার ডায়েট করে, তাহলে কিন্তু তুমি সেন্ট্রিওল কোথায় থাকে এবং কোথায় থাকে না সেটা অনেক দিন পর্যন্ত মনে রাখতে পারবা। আচ্ছা, এবার চলো চলে যাই সেন্ট্রিওলের ভৌত গঠনে। সেন্ট্রিওল নলাকার, বেলনাকার, দুই মুখ খোলা পিপার মতো, ব্যাস 0.15 থেকে 0.25 মাইক্রোমিটার। দেখো পাশে যে চিত্রটা দেখাচ্ছে সেই চিত্রের মধ্যে পুরাটা চিত্রের নাম কিন্তু সেন্ট্রিওল না। দেখো ভালো করে, এখানে যে পুরো চিত্রটা অর্থাৎ গোল বৃত্তের ভিতরের অংশ সহ যে চিত্রটা সেটাকে বলা হচ্ছে সেন্ট্রোজোম। আর ভিতরে যে বেলনাকার দুই মুখ খোলা পিপার মতো একটা থলে আকৃতির গঠন দেখতে পারতেছো, ওইটা হচ্ছে তোমার সেন্ট্রিওল। ঠিক আছে? ভিতরের যে লাল অংশটা আছে অর্থাৎ যে থলি আকৃতির দুই মুখ খোলা পিপার মতো অংশটা আছে সেটা হচ্ছে সেন্ট্রিওল। আর সেন্ট্রিওল সহ পুরাটাকে বলা হচ্ছে সেন্ট্রোজোম। তাহলে পরীক্ষায় যদি এই চিত্র আসে আর যদি বলা হয় উপরের চিত্রের নাম কি, তাহলে কিন্তু তোমরা চোখ বন্ধ করে সেন্ট্রিওল দিয়ে দিও না, তাহলে উত্তর হবে সেন্ট্রোজোম। আর যদি শুধু একটা বক্স আসে তাহলে হবে সেন্ট্রিওল। ঠিক আছে? তিনটি প্রধান অংশ থাকে সেন্ট্রিওলের। এক নম্বর হচ্ছে প্রাচীর বা সিলিন্ডার ওয়াল, 9টি ত্রয়ী অনুনালিকা নিয়ে গঠিত যা মাইক্রো টিউবিউল নির্মিত। আচ্ছা দেখি কি বলছে এটা, যে প্রাচীর বা সিলিন্ডার ওয়াল অর্থাৎ যে লাল আকৃতির গঠনটা দেখতে পারতেছো ভিতরে বক্সের মতো, ওই বক্সের মতো গঠনের যে বাইরের যে আউটার লেয়ারটা সেটা হচ্ছে প্রাচীর। ঠিক আছে? তো প্রাচীরটা গঠিত হয় 9টি ত্রয়ী অনুনালিকা দিয়ে। আচ্ছা, ৯টি ত্রয়ী অনুনালিকা দিয়ে। আচ্ছা, ত্রয়ী অনুনালিকা কি? ত্রয়ী অনুনালিকা হচ্ছে যে তিনটা উপনালিকা নির্মিত হয়ে এখানে দেখো একটা গঠন তৈরি করেছে। ওই একটা গঠনকে বলা হচ্ছে একটা ত্রয়ী অনুনালিকা। তিনটি উপনালিকা যুক্ত হয়ে গঠন করেছে একটি অনুনালিকা। এবার ৯টি অনুনালিকা পৃথক পৃথকভাবে যুক্ত হয়ে গঠন করেছে সেন্ট্রিওলের প্রাচীর বা সিলিন্ডার ওয়াল। বুঝতে পারছো? একটা পাইপ, দুইটা পাইপ, তিনটা পাইপ মিলিত হয়ে গঠন করে একটা ত্রয়ী অনুনালিকা। তো তিনটা পাইপ যখন একটা ত্রয়ী অনুনালিকা গঠন করছে, এরকম ৯টা ত্রয়ী অনুনালিকা যুক্ত হয়ে গঠন করবে সেন্ট্রিওলের সিলিন্ডার ওয়াল বা প্রাচীর। আশা করি বুঝতে পারতেছো, না বুঝলে আবার পরবর্তীতে বুঝতে পারবা। আচ্ছা, তারপরে বলা হচ্ছে যে প্রাচীরটা হচ্ছে মাইক্রোটিউবিউল নির্মিত, এটি একটু মনে রাখবা। আর হচ্ছে ত্রয়ী অনুনালিকা কি? তারপরে তিনটা প্রধান অংশ থাকে বলছে না, প্রথমটা হচ্ছে প্রাচীর বা সিলিন্ডার ওয়াল, দুই নম্বরটা হচ্ছে ত্রয়ী অনুনালিকা। তো এই যে এখানে বলা হয়েছে প্রতিটি ত্রয়ী অনুনালিকা তিনটি করে উপনালিকা থাকে। বিজ্ঞানী থ্রেড গোল্ড তিনটি উপনালিকাকে ভিতর থেকে বাহিরে ABC দ্বারা চিহ্নিত করেন। এই যে দেখো ত্রয়ী অনুনালিকার তিনটি উপনালিকা আছে, 1 2 3, ঠিক আছে। আচ্ছা, বিজ্ঞানী কোন বিজ্ঞানী নামকরণ করছে এটাকে ভিতর থেকে বাহিরে ABC দ্বারা? বিজ্ঞানী থ্রেড গোল্ড, ঠিক আছে। আচ্ছা, যোজক বা লিঙ্কার উপনালিকাগুলো এক প্রকারের ঘন উপাদানের সাহায্যে যুক্ত থাকে। এই যে উপনালিকাগুলো আছে, উপনালিকাগুলো যুক্ত হয়ে ত্রয়ী অনুনালিকা গঠন করে। তো এই এক প্রকারের ঘন উপাদানের সাথে যুক্ত থাকে, এক প্রকারের ঘন উপাদানের সাথে যুক্ত থাকে যোজক বা লিঙ্কার, ঠিক আছে। একেই বলা হচ্ছে যোজক বা লিঙ্কার। যে ঘন উপাদানের সাথে যুক্ত থাকে তাকেই বলা হচ্ছে যোজক বা লিঙ্কার। তো চলো চলে যায় রাসায়নিক গঠনে। সো সেন্ট্রিওলের রাসায়নিক গঠন হচ্ছে প্রোটিন, লিপিড আর এটিপি নিয়ে গঠিত। লিপোপ্রোটিন কথা দিয়ে মনে রাখবা সেন্ট্রিওলের রাসায়নিক গঠন, আর সাথে থাকবে হচ্ছে এটিপি। এটুকু একটু মনে রাখবা যে সেন্ট্রিওলের রাসায়নিক হচ্ছে লিপোপ্রোটিন প্লাস এটিপি। সেন্ট্রিওলের রাসায়নিক গঠন কি? Lipoprotein plus ATP. Lipoprotein মানে হচ্ছে লিপোপ্রোটিন আর লিপিড, আর এটিপি মানে হচ্ছে এটিপি। আচ্ছা, এবার আমরা সেন্ট্রিওলের কাজটা শিখে ফেলি। সেন্ট্রিওলের কাজে বলা হচ্ছে যে সেন্টুমিয়া শুক্রবারেও ফাজিল বলে চিল্লায় মাকে সাহায্য করতে। মানে হচ্ছে আমার বড় ভাই মনে করো সেন্টুমিয়া, তো আমি বিরক্তির সহিত আমার বড় ভাইয়ের সহিত বিরক্তি প্রকাশ করতেছি যে সেন্টুমিয়া শুক্রবারেও আমাকে চিল্লাইতেছে যে এই মাকে সাহায্য করো, মাকে সাহায্য কর, মাকে সাহায্য কর।
তো এই আমার বড় ভাই যে আছে সেন্টু মিয়া, তো সেই সেন্টু মিয়া শুক্রবারেও আমাকে ফাজিল বলে চিল্লাইতেছে মাকে সাহায্য করতে। তুমি যদি এই একটা কথা মনে রাখতে পারো যে সেন্টু মিয়া শুক্রবারেও ফাজিল বলে চিল্লায় মাকে সাহায্য করতে, তাহলে এত 70-80টা কাজের ভিতর থেকে কোন 5-6টা সেন্ট্রিওলের কাজ সেটা তুমি সহজে মনে রাখতে পারবা। কিভাবে? সেন্ট্রোমিয়া থেকে সেন্ট্রিওল, আর শুক্রবারে থেকে শুক্রাণুর লেজ গঠন করা। খুবই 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 ইম্পর্টেন্ট একটা MCQ যে সেন্ট্রোমিয়ারের নিচের কোনটির কাজ হচ্ছে শুক্রাণুর লেজ গঠন করা। উত্তর হচ্ছে সেন্ট্রিওল। ঠিক আছে? ফাজিল বলে থেকে মনে রাখবা ফ্লাজেলা যুক্ত কোষে ফ্লাজেলা সৃষ্টি করা হচ্ছে সেন্ট্রিওলের কাজ। চিল্লায়, চিল্লায় থেকে মনে রাখবা সিলিয়াযুক্ত কোষে সিলিয়া সৃষ্টি করা সেন্ট্রিওলের কাজ। মাকে, মাকে থেকে মনে রাখবা কোষ বিভাজনের সময় মাকোতন্ত্র গঠন করে কে? সেন্ট্রিওল। কিভাবে মনে রাখবো? ওই যে মাকে। আচ্ছা, তারপর সাহায্য করতে, সাহায্য করতে থেকে মনে রাখবা কোষ বিভাজনে সাহায্য করে। তাহলে আমাদের সেন্ট্রিওলের কাজ শেষ। কয়টা কাজ আছে সেন্ট্রিওলের? 5টা কাজ শেষ। শুক্রাণুর লেজ গঠন করা, ফ্লাজেলাযুক্ত কোষে ফ্লাজেলা তৈরি করা, সিলিয়াযুক্ত কোষে সিলিয়া তৈরি করা, কোষ বিভাজনের সময় মাকোতন্তু গঠন করা, আর সাহায্য করা বলতে কোষ বিভাজনের সময় সাহায্য করা। ঠিক আছে? তাহলে আমাদের সেন্ট্রিওলের কাজ শেষ। সেন্ট্রিওল সম্পর্কে মোটামুটি সবকিছু পড়া শেষ। এবার আমরা চলে যাব কোষীয় কঙ্কালে। তো কোষীয় কঙ্কালের ক্ষেত্রে তোমাদেরকে তিনটা জিনিস বলা হয়েছে, মাইক্রোটিউবিউল, মাইক্রোফিলামেন্ট এবং ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। এই তিনটা অঙ্গাণুর কথা তোমাদের কোষীয় কঙ্কালে বলা হয়েছে। তো পৃথক পৃথকভাবে যদি তুমি তিনটা অঙ্গাণু পড়তে যাও, দেখবা এক পৃষ্ঠার পড়া কিন্তু এত বেশি ইনফরমেশন আর এত বেশি তথ্য যে তুমি তথ্যের ভিতরে হারিয়ে যাবা, আর তোমাকে খুঁজে পাওয়া যাবে না। আচ্ছা, তাহলে এই খুঁজে পাওয়া, তুমি যাতে হারিয়ে না যাও এবং আমাদের মাঝে উপস্থিত থেকে সুন্দর করে পড়ালেখা করে মেডিকেলে চান্স পেতে পারো, সেজন্য আমরা এই কোষীয় কঙ্কাল অংশটুকুকে অত্যন্ত সুন্দর করে তোমার জন্য উপস্থাপন করেছি। সেটা হচ্ছে দেখো, মাইক্রোটিউবিউল। যখন তুমি তিনটা জিনিস সুন্দর করে পৃথক একটা নির্দিষ্ট ছকের ভিতর পড়বা, তখন তোমার ভুলে যাওয়ার সম্ভাবনা একেবারে কমে যাবে। কিভাবে? দেখো, মাইক্রোটিউবিউল তো কে আবিষ্কার করেছে? রবার্ট ও ফ্রান্সি। কোথা থেকে আবিষ্কার করেছে? স্নায়ু কোষে আবিষ্কার করেছে। রবার্ট ও ফ্রান্সি মাইক্রোটিউবিউল আবিষ্কার করেন স্নায়ু কোষে, আর লেডবেটার অ্যান্ড পোর্টার উদ্ভিদ কোষে আবিষ্কার করেন। তাহলে আবিষ্কারটা শিখে গেলাম মাইক্রোটিউবিউলের। আচ্ছা, এবার মাইক্রোটিউবিউলের ভৌত গঠনে চলে আসি। মাইক্রোটিউবিউলের ভৌত গঠন হচ্ছে মাইক্রোটিউবিউল শাখাহীন, কোনো শাখা থাকবে না এটার, ফাঁপা অর্থাৎ ভিতরে খালি থাকবে, লম্বা টিউব, হ্যাঁ টিউব জাতীয় হবে, ব্যাস 10 থেকে 20 ন্যানোমিটার, এক প্রান্ত প্লাস অন্য প্রান্ত মাইনাস। এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট এখানে আমার মনে হয় যে মাইক্রোটিউবিউল নিচের কোনটিকে প্লাস ও মাইনাস দ্বারা, এক প্রান্তকে প্লাস এবং অন্য প্রান্তকে মাইনাস দ্বারা চিহ্নিত করা হয়। তখন অপশন দিতে পারে মাইক্রোটিউবিউল, মাইক্রোফিলামেন্ট, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট।
আরেকটা যে কোনো কিছু দিতে পারে, তো তখন উত্তর হবে মাইক্রোটিউবিউল, এক প্রান্ত প্লাস অন্য প্রান্ত মাইনাস। আচ্ছা, রাসায়নিক গঠন হচ্ছে 10টি প্রোটোটিউবিউল মিলিত হয়ে গঠন করে একটি মাইক্রোটিউবিউল। বুঝো কথা কিন্তু, মাইক্রোটিউবিউল কিভাবে গঠিত হয়? 10টি প্রোটোটিউবিউল যখন যুক্ত হবে তখন গঠিত হবে একটা মাইক্রোটিউবিউল। আর প্রতিটি prototubule alpha plus beta tubulin protein দিয়ে গঠিত। তাহলে মাইক্রোটিউবিউলের গাঠনিক উপাদান হচ্ছে প্রোটোটিউবিউল। কয়টা? 13টা, 13টা prototubule. I am really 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 very sorry, okay. তাহলে 13টা প্রোটোটিউবিউল যখন মিলিত হয়ে গঠন করবে একটা মাইক্রোটিউবিউল, তো এই প্রোটোটিউবিউল গঠন হবে প্রতিটি prototubule alpha plus beta tubulin জাতীয় প্রোটিন দিয়ে গঠিত হবে প্রোটোটিউবিউল। ঠিক আছে, তাহলে আমাদের মাইক্রোটিউবিউলের রাসায়নিক গঠন শেষ। এবার চলো চলে যাই মাইক্রোটিউবিউলের অবস্থান। কোথায় মাইক্রোটিউবিউল থাকে আর কোথায় মাইক্রোটিউবিউল থাকে না। আমরা ইতিমধ্যে ভৌত গঠন, আবিষ্কার এবং রাসায়নিক গঠন পড়েছি। তো অবস্থান যখন মনে রাখবা তখন আমরা একটা ট্রিক্স বা ছন্দ ইউজ করব। সেই ছন্দটা হচ্ছে যে ফাগলা চিল্লায়ে স্টেশনে গেল, সেন্টুমিয়া বসিয়ে স্পিড খাওয়ালো। কি বললাম? ফাগলা চিল্লায়ে স্টেশনে গেল, সেন্টুমিয়া বসিয়ে স্পিড খাওয়ালো। তো এখানে ফাগলা থেকে মনে রাখবা যে ফ্লাজেলা, চিল্লায় থেকে মনে রাখবা সিলিয়া, সেন্ট্রোমিয়া থেকে মনে রাখবা সেন্ট্রোমিয়ার, ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার, আর বসিয়ে থেকে মনে রাখবা বেসাল বডি, স্পিড থেকে স্পিন্ডল ফাইবার। That's it. তুমি যদি জাস্ট একটা জিনিস মনে রাখতে পারো, ফাগলা চিল্লায় স্টেশনে গেল, সেন্ট্রোমিয়া বসিয়ে স্পিড খাওয়ালো, তাহলে তুমি কোথায় কোথায় অবস্থান করে মাইক্রোটিউবিউল সেটা খুব সহজেই শিখে ফেলতে পারবা বা খুব সহজেই পারবা। ঠিক আছে? আচ্ছা, এবার চলো আমরা চলে যাই মাইক্রোফিলামেন্টে। মাইক্রোফিলামেন্ট আবিষ্কার করেছেন হচ্ছে পেলভিস নামক বিজ্ঞানী। কে? পেলভিস। কি আবিষ্কার করেছেন? মাইক্রোফিলামেন্ট। আচ্ছা, মাইক্রোফিলামেন্টের ভৌত গঠন হচ্ছে সরু থাকবে, সরু হবে, চিকন বা সরু, পেঁচানো দ্বিতন্ত্রী, আচ্ছা, সংকোচনশীল, ব্যাস 30 থেকে 60, সংকোচন প্রসারণশীল মেবি এটা হবে খুব সম্ভবত, একটু তোমরা বইয়ে দেখে নিও। পেঁচানো দ্বিতন্ত্রী, সংকোচন প্রসারণশীল, ব্যাস 30 থেকে 60 অ্যাংস্ট্রম। প্রশ্ন আসতে পারে যে নিচের কোন অঙ্গাণুটি সংকোচন প্রসারণশীল, উত্তর হবে মাইক্রোফিলামেন্ট। পেঁচানো দ্বিতন্ত্রী মাইক্রোফিলামেন্ট। ঠিক আছে, ব্যাসটা মনে রাখতে পারো 30 থেকে 60 অ্যাংস্ট্রম। আচ্ছা, তো মাইক্রোফিলামেন্টের ভৌত গঠন খুবই ইজি, খুবই ইজি, খুবই ইজি। তো এটাকে ইংলিশ মিডিয়ামের ছাত্রদের মতো যদি আমরা বলি খুবই ইজি, খুবই ইজি। আচ্ছা, সেটা কি অ্যাক্টিন ও মায়োসিন প্রোটিন দিয়ে গঠিত। That's it. Actin O myosin protein দিয়ে গঠিত হচ্ছে মাইক্রোফিলামেন্ট। ব্যাস, আর এটা পেঁচানোর কোনো দরকার নেই। চলো অবস্থানে চলে যায় যে মাইক্রোফিলামেন্ট কোথায় অবস্থান করে। মাইক্রোফিলামেন্ট অবস্থান করে কোষ ঝিল্লির নিচে ফিতার মতো।
সুন্দর করে সহজে মনে রাখো, কোষ ঝিল্লির নিচে ফিতার মতো অবস্থান করে মাইক্রোফিলামেন্ট। তাহলে আমাদের মাইক্রোফিলামেন্ট শেষ। মাইক্রোফিলামেন্টের জন্য আমাদের কোনো ট্রিক্স বা ছন্দ ইউজ করার দরকার নেই। এবার চলে আসি ইন্টারমিডিয়েট ফিলামেন্টে। ইন্টারমিডিয়েট ফিলামেন্ট আবিষ্কার করেছে কে? নির্দিষ্ট করে বইয়ে বলা নাই। ভৌত গঠন কি ইন্টারমিডিয়েট ফিলামেন্টের? ইন্টারমিডিয়েট ফিলামেন্টের ভৌত গঠন হচ্ছে, ইন্টারমিডিয়েট ফিলামেন্টের ব্যাস হচ্ছে 10 ন্যানোমিটার, মাঝামাঝি ধরনের তন্তু। ইন্টারমিডিয়েট ফিলামেন্ট কীরকম তন্তু? মাঝামাঝি ধরনের তন্তু। আচ্ছা, রাসায়নিক গঠনে বলা হয়েছে যে বিভিন্ন প্রোটিন দিয়ে গঠিত। কি কি? ল্যামিন, ডাইমেন্টিন। আচ্ছা, কি কি প্রোটিন দিয়ে গঠিত সেটা আমরা অবশ্যই খুব শীঘ্রই শিখব। তুমি শুধু মনে রাখো যে রাসায়নিক গঠন হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্টের বিভিন্ন প্রোটিন দিয়ে গঠিত। আচ্ছা, অবস্থান, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট কোথায় অবস্থান করে? ইন্টারমিডিয়েট ফিলামেন্ট অবস্থান করে হচ্ছে নিউক্লিয়াসে, সাইটোপ্লাজমে, নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের বিভিন্ন স্থানে। তো কোথায় অবস্থান করে সেটা তো আমরা দেখব, সেটা এখানেই সমাপ্ত যে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের বিভিন্ন স্থানে অবস্থান করে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। তো ইন্টারমিডিয়েট ফিলামেন্ট সম্পর্কে একটা জিনিস জানার আছে, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট 4 ধরনের প্রোটিন দিয়ে গঠিত। ওই যে আমরা ওই সময় আমরা জুলাই আন্দোলন করলাম না, তখন যে আন্দোলনটা হলো অনেকে জেলে চলে গেল। তো মনে রাখবা যে ইন্টারমিডিয়েটে পড়তো এক বড় ভাই, তার নাম হচ্ছে লিমন ভাই। তো লিমন ভাইকে তখন কারাগারে নিয়ে চলে গেছে। আচ্ছা, তাহলে ইন্টার থেকে মনে রাখবা ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, আর লিমন থেকে ল্যামিন, আর ভাইকে থেকে ভাইমেন্টিন, কারাগার থেকে কেরাটিন। এই 3-4 প্রকারের প্রোটিন নিয়ে গঠিত হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। ইন্টারমিডিয়েট ফিলামেন্ট গঠিত হয় 4 প্রকারের প্রোটিন নিয়ে। সেটা হচ্ছে লিমন থেকে ল্যামিন, ভাইকে থেকে বাইমেন্টিন, কারাগারে থেকে কেরাটিন, আর নিয়ে থেকে নিউরোফিলামেন্ট। এই 4 প্রকারের প্রোটিন নিয়ে গঠিত হয় ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। তাহলে আমরা আমাদের কোষীয় কঙ্কালের যে জটিল জটিল কতগুলো কথা আছে, সেই জটিল জটিল কথাগুলোকে আমরা সরল সরল কথায় রূপান্তরিত করে শিখে ফেলেছি। এবার আমরা চলে যাব পারক্সিজোমে। তো পারক্সিজোম জিনিসটা হচ্ছে এক আবরণী বিশিষ্ট, এটার মধ্যে আবরণী থাকবে মাত্র একটা। কয়টা? একটা। এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে নিচের কোনটি এক স্তর বিশিষ্ট অঙ্গাণু বা এক আবরণী বিশিষ্ট অঙ্গাণু? উত্তর হবে কি পারক্সিজোম। ঠিক আছে, এবার আমরা ব্যাসে চলে আসি। পারক্সিজোমের ব্যাস হচ্ছে 0.2 থেকে 17 মাইক্রোমিটার। ভিতরে ক্রিস্টাল বা দানাদার এনজাইম থাকে। পারক্সিজোমের ভিতরে ক্রিস্টাল বা দানাদার এনজাইম থাকে। আচ্ছা, পারক্সিজোমে অনেক কিছু কথা আছে যে পারক্সিজোম কি, কোথায় বেশি থাকে, তারপর কিভাবে তৈরি হয়, কি এনজাইম থাকে, কি আবিষ্কার করেছে, তারপর কিভাবে পুনরুৎপাদন হয়, অনেক কিছু আছে পারক্সিজমে। এতগুলো ইনফরমেশন কিভাবে মনে রাখবো? কোনো চিন্তা নাই, আমি আছি তো, ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। তো প্রথমে একটা ঘটনা মনে রাখি যে পালি কি ওরে কাটা দিবে, দিনে নয় রাতে। কাটা বলতে আর কি মানে কাটা বলতে কাটা, এটা আসলে তোমরা সবাই জানো কি বলতে বোঝাচ্ছে এই কথা দিয়ে, যে পালিকি নামক একটা মেয়ে ওকে ওরে অর্থাৎ তার হাজবেন্ডকে কাটা দিবে দিনে নয় রাতে, দিনের বেলা সে কিছু বলবে না, ঠিক আছে। আচ্ছা, এবার চলো এই কথা দিয়ে আমরা মনে রাখি যে পারক্সিজমের সকল প্রকার তথ্য, ঠিক আছে। তো তথ্যগুলো কি? পা থেকে পারক্সিজম, লি থেকে লিভার, কি থেকে কিডনি। তাহলে পা লি কি, পা থেকে পারক্সিজম, লি থেকে লিভার ও কিডনিতে বেশি থাকে। পারক্সিজম কোথায় বেশি থাকে? লি কি, লিভার ও কিডনিতে। ওরে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ও থেকে অমসৃণ, রে থেকে রেটিকুলাম, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এর আউট প্যাকেটিং এর মাধ্যমে তৈরি হয়। তাহলে কিভাবে তৈরি হয় পারক্সিজম? ওরে, ওরে থেকে কি অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের আউট প্যাকেটিং এর মাধ্যমে তৈরি হয়। আর কাটা থেকে মনে রাখবা যে অনেক রকমের এনজাইম থাকবে পারক্সিজমের ভিতরে, তবে সেই এনজাইমগুলোর মধ্যে ক্যাটালেস এনজাইমটা হচ্ছে প্রধান এনজাইম। কি বললাম? অনেকগুলো এনজাইম থাকবে পারক্সিজমে, বাট ক্যাটালেস এনজাইমটা হচ্ছে প্রধান এনজাইম ওই এনজাইমগুলোর মধ্যে। কাটা থেকে মনে রাখবা। তো এখানে আরেকটা কথা বলা হয়েছে যে কোষের মধ্যে যে H2O2 থাকবে, সেই H2O2 হচ্ছে বিষের মতো, বিষ তুল্য বা বিষের মতো। তো এই ক্যাটালেস এনজাইম কি করে? ওই H2O2 কে H2O ও O2 তে রূপান্তরিত করে কোষকে রক্ষা করে। কোষের মধ্যে H2O2 থাকবে, যেটা হচ্ছে বিষের মতো। তো আমার যে ক্যাটালেস এনজাইম ছিল পারক্সিজমের ভিতরে, তো ওই ক্যাটালেস এনজাইম কি করবে? যে এই বিষের মতো এনজাইমকে পানি পানি করে দিবে, ঠিক আছে। তাহলে H2O এবং O2 তে রূপান্তরিত করে কোষকে রক্ষা করবে। দিবে থেকে মনে রাখবা যে ক্রিশ্চিয়ান দি ধুবে, ক্রিশ্চিয়ান দি ধুবে কোষের সাইটোপ্লাজম থেকে পারক্সিজম অঙ্গাণুটি আবিষ্কার করেন। দিনে নয় রাতে। DNA ও RNA এর নাইট্রোজেন ক্ষারসমূহকে ভাঙতে এবং পুনরুৎপাদনে সাহায্য করে কে? পারক্সিজম। কিভাবে বুঝবো? ওই যে দিনে নয় রাতে DNA ও RNA এর নাইট্রোজেন ক্ষারসমূহকে ভাঙতে এবং পুনরুৎপাদনে সাহায্য করে। 9 থেকে মনে রাখবা যে দিনে নয় রাতে আমরা শিখছি, তো 9 থেকে আরেকটা জিনিস মনে রাখবা যে কো এনজাইম NAD, 9 থেকে NAD, NAD coenzyme NAD পুনঃ উৎপাদনে ভূমিকা আছে পারক্সিজমে। তো পারক্সিজম বাবাজি আমার শেষ, পারক্সিজম বাবাজি আমরা শেষ করেছি। পালি কি ওরে কাটা দিবে দিনে নয় রাতে। তাহলে আমাদের পারক্সিজম শেষ। এবার আমরা গ্লাইঅক্সিজমে চলে যাই। গ্লাইঅক্সিজম এক আবরণীযুক্ত অঙ্গাণু, পারক্সিজমও এক আবরণীযুক্ত অঙ্গাণু ছিল। তো আমাদের এই দুইটা জিনিস মনে রাখতে হবে, গ্লাই এবং পার, অর্থাৎ অক্সিজম কথা যে দুইটার যেইটার ভিতরেই আছে সেটাই হচ্ছে এক আবরণীযুক্ত, ক্ষুদ্র গোলাকার বা ডিম্বাকার। আচ্ছা, যারা স্নেহ পদার্থ বিপাকের এনজাইম ধারণ করে, এটা একটু ইম্পর্টেন্ট আছে যে স্নেহ পদার্থের বিপাকের এনজাইম ধারণ করে কে? গ্লাইঅক্সিজোম।
তাদেরকেই বলা হচ্ছে গ্লাইঅক্সিজোম। তাহলে এক আবরণীযুক্ত ক্ষুদ্র গোলাকার বা ডিম্বাকার যারা স্নেহ পদার্থ বিপাকের এনজাইম ধারণ করে তাদেরকে বলা হচ্ছে গ্লাইঅক্সিজোম। আচ্ছা, অবস্থান কোথায় গ্লাইঅক্সিজোম অবস্থান করে? গ্লাইঅক্সিজোম অবস্থান করে অনেকগুলো জায়গায়। এগুলো কীভাবে মনে রাখবো আমি? এতগুলো জায়গা কি মনে রাখা যায়? হাজার হাজার জায়গা, হাজার হাজার ঠিকানা, এতগুলো ঠিকানা মনে রাখতে গেলে তো আমি পাগল হয়ে যাব। তো আমি চাইলে একটা গল্প মনে রাখতে পারি। গল্পটা হচ্ছে যে একটা ছাত্র সে কি করছে যে তার সে গালি দিয়েছে আরেকটা ছাত্রকে। তো ছাত্রকে গালি দেওয়ার পর এখন তো শিক্ষক তাকে পিটাবে। তো এখন ছাত্র কি করছে যে ছাত্র বুদ্ধি করছে যে তাহলে তখন পলাতে হবে। তো কোথায় পলাবে? ছাত্র পূর্ব পাড়ায় চলে গেছে, পূর্ব পাড়ার নিউরোসফোরায়। নিউরোসফোরা একটা জায়গা, পূর্ব পাড়ার একটা জায়গার নাম হচ্ছে নিউরোসফোরা। তো পূর্ব পাড়ার নিউরোসফোরায় বিলকিসের একটা তেলের গুদাম আছে। তো সে সেখানে চলে গেছে, যে পূর্ব পাড়ার নিউরোসফোরায় বিলকিসের তেলের গুদামে চলে গেছে। কে? ছাত্র। কি করে? গালি দিয়ে। আচ্ছা, তাহলে গালি দিয়ে থেকে গ্লাইঅক্সিজোম, ছাত্র থেকে ছত্রাক, পূর্ব থেকে পূর্বপাড়া থেকে ইস্ট। পূর্বপাড়া মানে কি? আমরা যে পূর্ব বলতে কি ইস্ট থেকে মনে রাখবো হচ্ছে পূর্বপাড়া, আর হচ্ছে ইস্ট ওয়েস্ট মানে পূর্ব পশ্চিম, ইস্টে হচ্ছে পূর্ব। আর নিউরোস্পোরা হচ্ছে নিউরোস্পোরাকে থেকে নিউরোস্পোরা তেলের গুদামে থেকে তৈল বীজের কোষে থাকে, বিলকিস থেকে বীজের লিপিড সঞ্চয়ী কোষে থাকে। তাহলে আমরা শিখে ফেললাম কোথায় কোথায় গ্লাইঅক্সিজোম থাকে। কিভাবে? গালি দিয়ে ছাত্র পূর্বপাড়ার নিউরোস্পোরাই বিলকিসের তেলের গুদামে চলে গেল। আচ্ছা, তারপর আসি উৎপত্তি। গ্লাইঅক্সিজোমের উৎপত্তি কোথা থেকে? উৎপত্তি হচ্ছে এন্ডোপ্লাজমিক জালিকার সিস্টার্নি অংশ থেকে। এন্ডোপ্লাজমিক যে জালিকা আছে সেই জালিকার যে সিস্টার্নি অংশ আছে, আমরা পড়েছি যে এন্ডোপ্লাজমিক জালিকার কয়েক তিনটা অংশ থাকবে, তিনটা, একটা হচ্ছে সিস্টার্নি, তারপরে ভেসিকল, ভেকিউল, এগুলো আমরা পড়েছিলাম এন্ডোপ্লাজমিক রেটিকুলামের পড়ার সময়। তো ওই যে সিস্টার্নি অংশটা আছে, ওই সিস্টার্নি অংশ থেকে উৎপত্তি হবে হচ্ছে গ্লাইঅক্সিজোমের। আচ্ছা, এবার আসি গ্লাইঅক্সিজোমের কাজ কি। কাজ হচ্ছে প্রধানত চর্বি বা লিপিড বিপাক নিয়ন্ত্রণ করা, যেটা আমরা সংজ্ঞায় দেখেছি প্রথমেই। তারপর হচ্ছে অঙ্কুরোদ্গমে লিপিডকে চিনিতে পরিণত করা, আর চিনিতে পরিণত করে অঙ্কুরের বৃদ্ধি অব্যাহত রাখা। গ্লাইঅক্সালের চক্রে শক্তি উৎপন্ন করা, এটা হচ্ছে কাজ হচ্ছে গ্লাইঅক্সিজোমের। আর এই অঙ্গাণুর সাহায্যে অ্যামিনো অ্যাসিডের বিপাক ঘটে, নট বিপাক, এটা জাস্ট একটা টাইপিং মিস্টেক হয়েছে। এই অঙ্গাণুর সাহায্যে অ্যামিনো অ্যাসিডের বিপাক ঘটে। তাহলে এই চারটা কাজ মনে রাখার জন্য আমরা একটা সহজ ছন্দ ইউজ করতে পারি যে গালিমিয়ার চর্বি অঙ্কুরে চলে, অ্যামিনো ছিটকে চলে। গালিমিয়া থেকে গ্লাইঅক্সিজোম, আর চর্বি থেকে মনে রাখবা যে চর্বি বিপাক নিয়ন্ত্রণ করে, অঙ্কুরের থেকে অঙ্কুরোদ্গমে লিপিডকে চিনিতে চিনিতে রূপান্তর করার ফলে অঙ্কুরের বৃদ্ধি অব্যাহত থাকে। আর অ্যামিন জলে থেকে গ্লাইঅক্সাইলের চক্র, জারণ শক্তি উৎপন্ন হয়। এই অঙ্গাণুর সাহায্যে অ্যামিনো অ্যাসিডের বিপাক ঘটে, অ্যামিনো অ্যাসিডকে চলে। তাহলে আমাদের এই গ্লাইঅক্সিজোমের কাজ শেষ। কোষ গহ্বরে চলে আসি। কোষ গহ্বরে যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে সাইটোপ্লাজমে দৃশ্যত যে ফাঁকা অংশ দেখা যায় তাই হচ্ছে কোষ গহ্বর। অর্থাৎ একটা কোষের যে সাইটোপ্লাজম আছে, সাইটোপ্লাজমের ভিতরে দেখবে একটা ফাঁকা অংশ আছে, ওই ফাঁকা অংশটাই হচ্ছে কোষ গহ্বর। তো সংখ্যা, অপরিণত কোষে আকারে ছোট, সংখ্যায় অনেক, পরিণত কোষে মিলিতভাবে একটি বড় আকারের গহ্বর সৃষ্টি করে, যেটা আমরা সচরাচর দেখি যে একটা বড় আকারের গহ্বর থাকে, সেটাকে আমরা কোষ গহ্বর বলি। কিন্তু অপরিণত কোষে আকারে ছোট, সংখ্যায় অনেক কোষ গহ্বর থাকতে পারে। তো টনোপ্লাস্ট কি জিনিসটা কি? <clears throat> Protoplasm দিয়ে গঠিত যে পাতলা পর্দা কোষ গহ্বরকে বেষ্টন করে থাকে তাকে টোনোপ্লাস্ট বলে। অর্থাৎ প্রোটোপ্লাজম দিয়ে গঠিত হবে টোনোপ্লাস্ট, ঠিক আছে? যে পাতলা পর্দা কোষ গহ্বরকে বেষ্টন করে রাখবে তাকেই বলা হয় টোনোপ্লাস্ট। এটা রাবার জাতীয়, এটুকু মনে রাখবা তাহলেই হলো। কোষরস, কোষ গহ্বরের অভ্যন্তরের রসকে কোষরস বলা হয়। কোষরসের ভিতরে থাকে পানি, অজৈব লবণ, জৈব অ্যাসিড, শর্করা, আমিষ, চর্বি জাতীয় পদার্থ, এই বিভিন্ন রং ইত্যাদি থাকে কোষ গহ্বরের ভিতরে। আর কোষ গহ্বরের কাজ মনে রাখার জন্য আমরা একটা সহজ টার্ম ইউজ করবো, সেটা হচ্ছে পাপির বর্জ্য রস। পা থেকে কোষের অভ্যন্তরে পানির চাপ রক্ষা করা, পি থেকে কোষের অভ্যন্তরে পিএইচ রক্ষা করা, বর্জ্য থেকে প্রয়োজনীয় বর্জ্য পদার্থ ধারণ করা, আর রস থেকে কোষ রস ধারণ করা। যেহেতু সে কোষ গহ্বরে থাকে তাহলে অবশ্যই কোষ, যেহেতু নামই কোষ গহ্বর, তাহলে তার সে গহ্বরের ভিতর কোষ রস থাকবে, এটাই তো স্বাভাবিক। আর যেহেতু তার নাম গহ্বর, তো গহ্বরের ভিতর প্রয়োজনীয় বর্জ্য পদার্থ থাকবে। তারপর অপ্রয়োজনীয় নাকি প্রয়োজনীয়, এবার পি থেকে পিএইচ, অভ্যন্তরের পিএইচ রক্ষা করবে, আর হচ্ছে কোষের অভ্যন্তরে পানির চাপ রক্ষা করবে। তাহলে আমাদের কোষ গহ্বরের কাজ শেষ। তো এটার মাধ্যমে আমরা এই কয়েকটা অঙ্গাণু, যে কয়েকটা অঙ্গাণু আজকে আমরা পড়ালেখা করলাম, সে কয়েকটা অঙ্গাণু শেষ করে ফেললাম। সেন্ট্রিওল, কোষীয় কঙ্কাল, পারক্সিজম, গ্লাইঅক্সিজোম, কোষ গহ্বর এবং ভেসিকল, এই কয়েকটা অঙ্গাণু আমরা শেষ করে ফেললাম। তো তোমার এখন কাজ হচ্ছে তুমি ক্লাস নোটটা করো, ক্লাস নোট করার পর তুমি দাগানো বইটা দাগাও, দাগানোর পর বইটা পড়ো, বইটা পড়ার পর তুমি পরীক্ষা দাও, পরীক্ষার লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। আর পরবর্তী ক্লাসে আমরা অবশ্যই দেখা হচ্ছে তোমার সাথে খুব শীঘ্রই, এবং মেডিকেলে চান্স পাওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের এই জার্নি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।